আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাঁধাকপি আর মুসুর ডাল দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি তৈরি করব। বাড়িতে যদি মাছ মাংস ডিম না থাকে তখন বাঁধাকপি আর মুসুর ডাল দিয়ে এই অপূর্ব স্বাদের রেসিপি বানিয়ে ফেলতে পারবেন। ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি হয়ে যায়। চলে এলাম মূল রেসিপিতে। এখানে আমি একটা বাঁধাকপির অর্ধেক পরিমাণ বাঁধাকপিটা নিয়েছি, নিয়ে আমি এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। চাইলে একটু ছোট বড় করে কেটে নেওয়া যাবে, কোনো সমস্যা নেই। বাঁধাকপিটা কিন্তু আমি ধুয়ে একদম পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে আমি মুসুর ডাল নিয়েছি, হাফ কাপ পরিমাণ মুসুর ডাল আমি পানিতে 10 মিনিট ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তারপর ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি রান্নাটা বসিয়ে দেব। কেউ ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন অবশ্যই। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি দুটা শুকনা মরিচ দিয়ে দিলাম, একটা তেজপাতা দুই টুকরো করে দিয়ে দিলাম, হাফ চামচ আস্ত গোটা জিরা দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি আমি হালকা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা 1 চামচ পরিমাণ, দিয়ে তেলের সাথে একটু ভেজে নেব। ভেজে নিয়েছি আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। এখন একটু পানি অ্যাড করে দিলাম, যেহেতু গুঁড়া মশলা দেব। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো, হাফ চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেলটা কিন্তু আলাদা হয়ে গিয়েছে, পানিটাও শুকিয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন পানি নেই। এখন আমি ধুয়ে রাখা ডালগুলো দিয়ে দিলাম। ডালগুলো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ডালগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন ধুয়ে রাখা বাঁধাকপিগুলো আমি দিয়ে দেব, নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখানে আমি 8-10টা কাঁচামরিচ ফালি করা দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। ফিরে এলাম 5 মিনিট পর। ঢাকনাটা আমি উঠিয়ে নিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আবারও মিশিয়ে নেব। বাঁধাকপি আর ডালটা কিন্তু ফুটে উঠেছে, তবে খুব সুন্দরভাবে ডালটা সিদ্ধ হয়নি, ডালটা এখনো গোটা গোটা রয়েছে। আর বাঁধাকপিটা দেখুন কতটা কমিয়ে গিয়েছে, একদম কিন্তু অল্প হয়ে গিয়েছে। খুব সুন্দর একটা কালার হয়েছে, তবে ডাল আর বাঁধাকপি এখনো সিদ্ধ হয়নি। আমি আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। ফিরে আসছি আবারও কিছুক্ষণ পর। ফিরে এলাম 5 মিনিট পর। পানিটা কিন্তু একদম শুকিয়ে গিয়েছে। ডাল আর বাঁধাকপিটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। খুবই অল্প পরিমাণ একটু পানি দিতে হবে, বেশি পানি দেওয়ার দরকার নেই, যেহেতু আমি রান্নাটা মাখা মাখা করে রাখবো। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আমি যতটুকু পরিমাণ মাখা মাখা বা ঝোল রাখবো সেই অনুযায়ী পানিটা দিয়ে দিলাম। পানিটা দিয়ে খুব ভালোভাবে আবারও আমি নেড়ে চেড়ে নিলাম। ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত ঢাকনা দিয়ে আমি আবারও ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। ফিরে আসছি আবারও কিছুক্ষণ পর। ফিরে এলাম কিছুক্ষণ পর। পানিটা ফুটে উঠেছে, অনেকটা পানি একদম শুকিয়ে গিয়েছে। ডাল আর বাঁধাকপিটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। বেশি আর ঝোল শুকাবো না, এরকম মাখো মাখো ঝোল রাখবো। নামিয়ে ফেলার পরে কিন্তু আরো ঝোল অনেকটা টেনে নেবে। এখন আমি দিয়ে দেব হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। আবারও নেড়ে চেড়ে নিলাম। হাফ চামচ পরিমাণ একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ সবজি, স্বাদের ব্যালেন্সের জন্য একটু চিনি দিয়ে দিলাম, এতে করে একটু স্বাদটা বেশি ভালো আসবে। সবশেষে আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিয়ে আবারও আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। ঢাকনা দিয়ে আমি আবারও 1 মিনিট ফুটিয়ে নেব। তারপর চুলাটা অফ করে 5 মিনিট পর আপনাদেরকে দেখিয়ে দেব আমার রেসিপিটা কেমন হয়েছে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এখনো গরম আছে, ঠান্ডা হলে কিন্তু অনেকটা ঝোলটা শুকিয়ে যাবে। এই রেসিপিটার সাথে গরম ভাত, রুটি বা পরোটার সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ দেখার শুরুতে একটি লাইক দিয়ে দেবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজ আমার ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।